হ্যালো বন্ধুরা, আমি সীমা ভট্টাচার্য, সীমা রান্নাঘর নিয়ে চলে এসেছি। আজকে আমি সিঁদুর তৈরি করব। কিভাবে করছি দেখি। লেবুর রস, তিনটে লেবুর, দেখুন একটা চুন গুলে নেব।
আর এটা
দেখুন পঞ্চাশ গ্রামের একটা হলুদের প্যাকেট। ঠিক আছে বন্ধুরা, এবার একটু জলে গুলে নিলাম চুনটা, লেবুর রসটা দিচ্ছি এতে, লেবুর রসটাও দিয়ে দিলাম। লাল লাল হয়ে যাচ্ছে। এটা যত চুন দেবে আর লেবুর রস দেওয়া হবে ততটাই লাল হবে। শুকনো শুকনো হলো, জোরো জোরো হয়েছে, ভিজে ভিজে আছে। এবার এই যে দানা দানা আছে এটা পিষে নেবো, পাউডার হয়ে যাবে।
এটা মিক্সিতে দেওয়ার পরে
তারপরে একটু শুকিয়ে নিতে হবে ফ্যানের হাওয়াতে। এই দেখুন হয়ে গেল, কি সুন্দর দেখুন। এবার আমি একটা শিশির কৌটোর মধ্যে ভরে রাখবো। দেখুন কত সুন্দর সিঁদুর হয়েছে। দেখুন এইভাবে আপনারাও বাড়িতে বানাবেন, শীতে কুটকুট করবে না, কিচ্ছু করবে না, খুব ভালো সিঁদুর। ঠিক আছে বন্ধুরা, বাই, thank you.